হ্যাকসো ব্লেডটায় তো ধারও নেই বেশি একটা, কমে গেছে।
হাঁস মুরগির ঘর বানানোর কাজ চলছে। খুঁটি কটা পোতা হয়ে গেছে চারিপাশের, মাঝখানে একটা বাকি আছে। আর এখন আমি বাঁশ কাটবো, কেটে এই যে পাড়ের বাঁশ হয় যেগুলো ওপর দিয়ে দেয় সেইগুলোর জন্য।
এই বাঁশগুলো এই 3-4 দিন আগে আনা হয়েছে, মুরগির ঘর বানানো হবে ওই জন্য। তা কেটে সব খুঁটো বানানো হয়ে গেছে, আর এইগুলো দিয়ে আরও যে চাল ঠালগুলো হবে সেগুলো বানানো হবে। না তাহলে করো, আমি মাছ কাটতে বসছি। হ্যাঁ, ঝড়ের পর এটা হচ্ছে আমাদের প্রথম ভিডিও। ঝড়ের জন্য তো 3-4 দিন আমাদের এদিকে 4 দিনের বেশি কারেন্ট ছিল না। তার ঠার ঠিক হয়ে আস্তে আস্তে মানে এত সময় লেগে গেল, তারপরে প্রতিদিনই ঝড় বৃষ্টি লেগেই রয়েছে। তা যাই হোক, এখন মুরগির ঘরটা সব থেকে তাড়াতাড়ি করতে হবে, নাহলে মুরগিগুলো সে বর্ষায় ভিজছে মাঝে মাঝে, ওই জন্য। তাই বাঁশগুলো ছাঁটা হয়ে গেলেই প্রায় হয়ে যায়, আর তারপরে বাঁশগুলো ফেরে ওই চাল বানাতে হবে, এই যা আর কি। তা এখন একটু মাছগুলো এনেছে, মাছ কেটে নিই। ভোলা মাছ এনেছে বাজার দিয়ে, মাছগুলো এখন কেটে নিই।
স্ট্রাকচারের খুঁটি কিন্তু চারিপাশে পোতা হয়ে গেছে, মাঝখানে একটাই খুঁটি বাকি, এইটা পুঁতবো। আর তারপরে মোটামুটি কাজ এগোবে আস্তে আস্তে, দেখি কতদূর হয়।
এই ভোলা মাছ কটাই এনেছে বাজার দিয়ে, সেইগুলোই কাটছি এখন। খুব বেশি যে ভালো সেরকম না, আবার পুরোপুরি খুব কঠিন।
মাছের বাজার খুব কঠিন।
এই মাছ বন্ধুরা অন্যান্য সময় 60 টাকা কেজি থাকে, এখন নিচে 200 টাকা কেজি। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen-এর আরও একটা নতুন ভিডিওতে। এতক্ষণ তো বাইরের দিকে কাজ হলো, ওই মুরগির ঘর বাঁধার সেসব প্রস্তুতি চলছিল আর কি। তো ওইসব কাজ আবার বিকালবেলায় হবে। এখন তো একটু রোদ রোদ উঠে গেছে, মানে উঠে গেছে কি উঠে অনেকক্ষণই গেছে। যাই হোক, এখন রান্না বান্না করতে হবে। এই দেখুন নরম নরম কচি কচি ভেন্ডি নিয়েছি। এই ভেন্ডিগুলো আলু দিয়ে একটু চচ্চড়ি করবো। চিংড়ি মাছ হলে খুব ভালো লাগতো, কিন্তু চিংড়ি মাছ আজকে নেই, নিরামিষই হবে। আর তার সঙ্গে যে ভোলা মাছগুলো এনেছিল, এই যে দেখুন কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, এই ভোলা মাছের ঝাল হবে। তাড়াতাড়ি রান্নাটা করি, বেশি একটা সময় লাগবে না। তারপরে খাওয়া দাওয়া করে আবার বিকেলবেলায় মুরগির ঘরের কাজ হবে।
ভেন্ডি আলুর সাথে চিংড়ি মাছ বা কাঁকড়া থাকলে কিন্তু দারুণ হয়।
দারুণ লাগে খেতে।
নিরামিষ খুব একটা যাদের পছন্দ তারা ভালো খাবে, লোক একটু মাছ কাঁকড়া হলে।
তোমার আমার মতন লোক ঠিক মনের মধ্যে খুঁতখুত করবে, এটা হচ্ছে ব্যাপার।
বড় আলুটা লম্বা লম্বা করে কেটে দাও মাছের ঝোলে।
অত লম্বা?
হ্যাঁ দাও না, ভালো হবে।
ঠিক আছে দিচ্ছি, একটু বেশি লম্বা হয়ে গেলে তো ভেঙে যাওয়ার ভয় থাকে, ওই জন্য। সবজি যা যা কাটার কেটে নেওয়া হয়ে গেছে। একটু মশলা বাটবো, এই যে জিরে আর সর্ষে বেটে নেবো। কাঁচা জিরে বেটে নিই ফার্স্টে, তারপরে বাটবো সর্ষে।
তুমি এখন কালো সর্ষে ব্যবহার করো না?
হ্যাঁ কালো সর্ষেও করি, আজকে কালো সর্ষে ফুরিয়ে গেছে তাই সাদা সর্ষে ছিল, ওই জন্য সাদা সর্ষে বাটছি। সর্ষে বাটা একদমই সময় লাগে না বাটতে, দেবো আর বাটা হয়ে যাবে একদম। জিরেটাতে একটু যা সময় লাগে, জিরে আর ধনে বাটা। উনুন ধরিয়ে নিয়েছি আর কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে তেল দিয়ে প্রথমে মাছগুলো ভেজে তরকারিটা করে নেবো। সর্ষের তেল দিয়ে দিই। না কড়াই সেইভাবে ভালো করে এখনো গরম হয়নি, আরো হবে গরম। একটু লবণ দিয়ে দিই তেলের মধ্যে, তাহলে আর মাছগুলো মোটেই লাগবে না। তেলটা সুন্দর গরম হয়েছিল, যার জন্য মাছ একটাও লাগেনি।
তো ঘরের মধ্যে চলে আসলো,
ওর পায়ে একটা ডিস্টার্ব আছে দেখো,
দেশে ফিঙে ফিঙে ধরে গেল, ঠোক ঠোক দিয়ে দিতেছে কিনা
উঠতে পারে, ধরতে উড়ে চলে যাবে।
সে তো যাবেই।
কাঠগুলো বন্ধুরা পুরো বর্ষায় ভিজে গেছে, আমার যে রান্না করতে কি অসুবিধা হচ্ছে। যা ভেজেছি না ভাজাও খাওয়া যাবে, আর তরকারিতে তো অবশ্যই দেওয়াই যাবে।
ডিম হয়েছে দেখি এদের ভিতরে আবার।
সব কটার পেটেই ডিম ছিল হালকা হালকা,
ভোলা মাছের ডিম খারাপ লাগে না কিন্তু।
ভালো লাগে। আর এই ভোলা মাছটা আমার মেয়েও মোটামুটি ভালোই খায়, কাটা থাকে না নরম মাছ, ওই জন্য।
হ্যাঁ, কাঁটা থাকে না, নরম মাছ।
সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। এই যে মাছের ডিমটাও ভাজা হয়ে গেছে একসঙ্গে। মাছ ভাজার তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে এখন গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। আজকে আবার স্বাদ হয়েছে লম্বা লম্বা করে আলু দিয়ে মাছের ঝোল খাবে, এই লম্বা লম্বা করে কাটা আলু দিয়ে দিচ্ছি।
বড় বড় পোনা মাছ টাছ হয়, এরম লম্বা লম্বা করে দিলে ভালো লাগে।
ভালো লাগে। একটু টমেটো দিতে হবে তার মধ্যে। নুন আর হলুদ দিয়ে আলুটা ভেজে নেবো ভালো করে। হলুদ, আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে জিরে বাটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো ঝালের জন্য। এবার জল দেবো। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। সর্ষে যে বেটে রেখেছিলাম না, সেটা এখন দিয়ে দেবো। ভোলা মাছ কিন্তু বেশ নরম নরম জাতীয় মাছ একটা, ঝোলের মধ্যে দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, যদিও কড়া করে ভেজেছি সুন্দর করে, তবুও।
এই ক খুলে আসে সুন্দর।
হ্যাঁ,
এই মাছের কিন্তু দাম কম বন্ধুরা, ওই যখন পাইকারি আমরা বিক্রি করতাম ৬০ টাকা করে দাম দিত।
আচ্ছা, তার দাম কম।
আর আগে কিন্তু এইসব মাছ আমাদের এদিক লোকে খুবই কম খেত, ওই মানে হয় না যেরকম ফেলে দেওয়া মাছের মতো সেরকম ক্যাটাগরিতে থাকতো এইসব মাছগুলো।
হ্যাঁ, লোটে মাছ বলে না অনেকে,
কিন্তু এখন চাহিদা বেড়েছে, মানে প্রয়োজনও তুলনায় মাছ অনেক কম পাওয়া যায়, ওই জন্য এখন সবাই ভালোই পছন্দ করে।
যখন থাকে না তখন সবকিছু বেশ ভালোই লাগে।
আমি যেটা বলছি এখান থেকে 10-15 বছর আগের কথা।
তখন আমাদের এইসব নদীতেই ইলিশ মাছের যখন মানে সিজন আসতো, প্রচুর ইলিশ মাছ টাছ পাওয়া যেত। মানুষ আমাদের বাড়িতেও আমরা দেখেছি ঠাকুমাদের নুন দিয়ে কৌটায় করে একটু রেখে দিত। এখন আর সব মানে অতীত অনেক। মাছের ঝোল হয়ে গেছে রেডি, নামাবো এইবারে। উনুন যখন গরম হয়ে যায় তখন বিশাল জ্বলে, এখন উনুন বিশাল জ্বলছে। তা কড়াই গরম হয়ে গেছে, ভেন্ডিটা এখন রান্না করব। সর্ষের তেল দিয়ে দিলাম,
কি ভাজা ভাজা হবে না ঝোল হবে?
মাখা মাখা হবে। চচ্চড়ি কেমন হয়, না ঝোল না ভাজা।
চচ্চড়ি।
তেলের মধ্যে গোটা জিরে দিয়ে দিচ্ছি, একটুখানি পেঁয়াজ দিচ্ছি আজকে ভেন্ডির মধ্যে। ভাজা করলে দিই, কিন্তু চচ্চড়িটা আমি কখনো আগে খাইনি। মাছ থাকলে বা একটু কুচো কাঁকড়া থাকলে যা জমে যেত না, মৌ কাঁকড়া দিয়েও হেভি লাগে।
মৌ কাঁকড়া দিয়েও ভেন্ডি খেতে কিন্তু দারুণ লাগে।
পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন কেটে রাখা আলু, ভেন্ডি আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। ভেন্ডি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, লবণ দেবো, সঙ্গে দিয়ে দেবো হলুদ। একটুখানি সর্ষে বাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি।
ভেন্ডির চচ্চড়ি হয়ে গেছে রান্না, ভেন্ডিগুলো গোটা গোটাই আছে সুন্দর। একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এবার নামিয়ে নেবো। আমার দেবো না,
চান না করেই কিন্তু খেতে বসে গেলাম, কটা খেয়ে নিই, কেননা কাজ আছে আরও একটু করতে হবে, ওই জন্য কাজ করে তারপর চান করবো একবারে।
ও মা, লেবু দিলে কেন?
সন্ধ্যার পরে হয়তো আজকে স্নান করা হবে। ভেন্ডিটা কিন্তু নিরামিষ হলেই তা কি হয়েছে, টেস্ট লাগছে কিন্তু খেতে।
ভালোই টেস্ট হয়েছে।
নাও মাছ নাও, আর দেবো তোমার মাছ?
ভেন্ডি, কচুরমুখী এসব আমার একটু প্রিয় খাবারের মধ্যে পড়ে তো।
কি ফেলে দাও। সঙ্গে একটু গন্ধরাজ লেবু রয়েছে আজকে, দারুণ জমে যাচ্ছে খাওয়া।
নাও, এইটা সব থেকে ছোট মাছ।
আলু দাও, কম দাও, ঝোল দাও, আর কিছু দিও না। একদম পারফেক্ট। এইসব মাছের তরকারি যেরকম হওয়া উচিত, আমরা ছোটোবেলাতে যেরকম খেয়ে অভ্যস্ত একদম সেরকম হয়েছে, দারুণ।
লেবু নাও একটু, লেবু সেন্ট খালি সুন্দর।
এতে রস হয় না বেশি একটা, না?
না গন্ধরাজে খুব বেশি, তাও এটা খারাপ হয়নি একেবারে। আমি খাবো ভোলা মাছের লেজা,
এই তো, এর থেকে দেখো এই পোকাটা বেরিয়ে এসেছে।
কাটা খুবই কম,
ওই লেবুটার রস নেই একটু।
রস লাগবে না, ডলে নিলেই গন্ধ হয়ে যাবে।
আমার কাছে আরেকটা আছে, তোমার দেবো একটু?
না।
এরকম মাছ পেলে আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, এরকম ভোলা মাছ প্রায় জায়গায় পাওয়া যায়, তো এরকমভাবে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। এখনও সেই মুড়ির ঘরের কাজটা করতে হবে, একদিনের কাজ তো না, বা দুদিনও হয়তো হবে না, কদিন লাগে দেখি, আস্তে আস্তে নিজেরা নিজেরাই মিলে টুকটুক করে করতে থাকি। তো এখন খেয়ে দিয়ে উঠে আর একটু ঘরের কাজ বাজ করবো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবারও পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। তত সময়ের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।